কত কষ্ট করে আছি বাবা, আনতে বাইরে খাবার পাচ্ছি না, এই ঝড়ির মধ্যে বাতাসের মধ্যে বাবা আমি আমার আরো ঘরের ব্যবস্থা করে দাও বাবা। আমার তোমার কাউ করে কই বাবা, আমার কেউ নেই বাবা, আমি নিভূতির মতন বাবা।
ঝড় বৃষ্টির মাঝে ছোট্ট ভাঙ্গা এই ঝুপড়ি ঘরে এই অসহায় মা তিনি অনেক কষ্ট করেই থাকে। তার ঘরটা একটু আপনাদেরকে দেখাই, তার উপরের অংশটা। এই যখন এখানে টিন একদম ফুটো হয়ে গেছে, একদম তিনি যেখানে ঘুমায় তার মাথার উপরেই টিন একদম ফুটো হয়ে গেছে। অনেক পুরাতন একটা ঘর। আমি ঘরের চতুর সাইডটা আপনাদেরকে দেখাই। দেখুন, ভাঙ্গা ছোট্ট একটা ঘর এই অসহায় মায়ের। তার স্বামী নেই, সন্তান নেই, তিনি একা মানুষ, নিজস্ব জায়গা জমিও নেই তার। ঘরের পেছনের অবস্থাটা যদি আপনাদেরকে দেখাই তাহলে বুঝতে পারবেন তিনি কতটা অসহায়। দেখুন তার ভাঙ্গা জরাজীর্ণ ঘরের পেছনের অবস্থাটা, পাটকাঠি এবং বিভিন্ন সালা বস্তা দিয়ে ঘিরে রাখছে এই অসহায় মায়ের এই ঘরটি। তার উপরের অংশের টিনগুলো দেখুন একদম অনেক পুরনো হয়ে গেছে, বৃষ্টি আসলেই তার ঘরের মাঝে পানি ঢোকে। তাই আপনারা যে যতটুকু পারেন এই অসহায় মায়ের একটা ঘর নির্মাণের জন্য একটু সাহায্য সহযোগিতা করবেন। আমরা তাকে একটা নতুন ঘর নির্মাণ করে দেবো ইনশাআল্লাহ।
আমার স্বামী এই ঘরটা দিয়ে গেছে বাবা, আমি ঘর ভালো করে পাইনি, টাকা পয়সা জোটার পাইনি, ভালো করে পাইনি, ভাঙা ঘরতে আছে বাবা, কিছু আমার মেরামত করবি আমি পারি কি বাবা? তুমি আমার ঘরের ব্যবস্থা করে দেন বাবা একটা।
এই অসহায় মা বলতেছে তার স্বামী তাকে ঘরটি দিয়ে গেছে, তারপর থেকেই তিনি অর্থের অভাবে ঘরটি নির্মাণ করতে পারে নাই। আমি আর একবার আপনাদেরকে তার ঘরের মাঝের অবস্থাটা একটু ভালোভাবে দেখাই। দেখুন এই অসহায় মা তিনি এখানেই থাকে, এখানে মশারি এখনো টানানো আছে। ওপর দিকে দেখুন বিভিন্ন জায়গায় ফুটো, বৃষ্টি আসলে বৃষ্টির পানি পড়ে। ছোট্ট ভাঙ্গা এই ঘরেই এই অসহায় মা তিনি এখানেই রান্না করে। এখানে একটা চুলা দেখতে পাচ্ছেন, এখানে তার হাঁড়ি পাতিল এসব কিছু এখানে রাখা আছে। আর রান্নার জন্য যে খড়ি প্রয়োজন এগুলো এখানে দেখতে পাচ্ছেন। এই ভাঙ্গা ছোট্ট ঘরেই এই অসহায় মা অনেক কষ্ট করেই থাকে। তার ঘরের মাথার উপরেও কিছু খড়ি দেখতে পাচ্ছেন। তিনি গ্রামে গ্রামে ভিক্ষা করে খায়, তো অর্থের অভাবে তার এই ঘরটা করতে পারতেছে না। তো আমরা এই মাকে একটা নতুন ঘর স্থাপন করে দেব। তো আপনারা যে যতটুকু পারেন একটু সাহায্য সহযোগিতা করবেন। আপনাদের সামান্য সাহায্যের কারণে এই অসহায় মা তিনি যতদিন বাঁচবে একটু ভালো থাকবে।
বাবা আমি ভাঙা ঘর বাবা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি বাবা, ঝড়ি বৃষ্টি তামানো আছে আমার গায়ের মধ্যে বাবা, তোমার জন্য আমি দোয়া করবো বাবা, আমার ঘরের ব্যবস্থা করে দাও বাবা। দেখেন আমার ছিঁড়া কাপড় বাবা, বস্ত্র নেই বাবা, দেখেন বাবা আমার দিকে দয়া করেন। আমি নামাজ পড়ে পাই না, আমার সঙ্গে আছে বাবা, আমি ঘর ব্যাগ পাই না বাবা, তুমি আমার বুদ্ধি করে দাও।
এই অসহায় মা তিনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তার ঘরের মাঝে এখনো যায় নামাজ আছে। ভাঙ্গা ঘরেই অনেক কষ্ট করে এই অসহায় মা নামাজ পড়ে। তিনি যে শাড়িটা পরে আছে শাড়িটাও সেরা, আমি আপনাদেরকে দেখাই। এই দেখুন, এইটা সেরা একটা শাড়ি। তো আপনারা একটু এই অসহায় মাকে একটু সাহায্য সহযোগিতা করবেন, আমরা তাকে একটা নতুন ঘর নির্মাণ করে দেব। এই অসহায় মায়ের একটি ঘর নির্মাণে 50 টাকা, 100 টাকা, 200 টাকা, যে যতটুকু পারেন একটু সাহায্য সহযোগিতা করবেন। আমরা আপনাদের সাহায্য সহযোগিতার টাকা দিয়ে এই অসহায় মাকে একটা ঘর নির্মাণ করে দেব। তার স্বামী নেই, সন্তান নেই, নিজস্ব জায়গা জমিও নেই, এইটা অন্যের জায়গায় তিনি ঘরটি নির্মাণ করে আছে।